আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। প্রশংসা মাত্র আল্লাহ তাআলার জন্য, আলহামদুলিল্লাহ। অতঃপর মহামানবের উপর দরুদ পাঠ করি, যিনি পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি এবং আল্লাহ তাআলার প্রিয় বন্ধু এবং যার শাফাআত ছাড়া আমরা কেউ জান্নাতে যেতে পারবো না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হবার পরেও তিনি অনেক তার আপনজনদেরকেই জান্নাতে নিয়ে যেতে পারবেন না, কেননা তারা মারা গিয়েছিল মুশরিক বা কাফির অবস্থায়। চলুন আজকে আমরা এই বিষয়টি জেনে আসব যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার জীবনের চেয়ে বেশি ভালোবেসে সারা জীবন আগলিয়ে থাকার পরেও কেন জাহান্নামী হলেন। কোরআন হাদিস থেকে বিষয়টি ফুটিয়ে তোলার চেষ্টা করব। আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাযী খলাকাল মাউতা, তিনি সেই সত্তা যিনি সৃষ্টি করেছেন খলাকাল মাউতা, মৃত্যুকে, ওয়াল হায়াতা এবং জীবনকে, লিয়াবলুয়াকুম, যেন তিনি তোমাদেরকে পরীক্ষা করতে পারেন, আইয়ুকুম, তোমাদের মধ্যে কে বা কারা, আহসানু আমালা, তোমাদের মধ্যে কারা আহসানু আমালা, উত্তম আমলকারী। উত্তম আমল করতে হবে, শিরিক বেদাত ছাড়া আমল করতে হবে। গতকাল আল্লাহ তাআলার সাথে কি কিভাবে আমরা শিরিক করি এই বিষয়গুলো বলেছি। আমার আপনজনদের মধ্যে থেকেও অনেকেই হয়তো বা মানবেন না, তাই বিষয়টি রিপিট করার এভাবে কোরআন হাদিস দিয়ে প্রমাণ করার চেষ্টা করছি যে হেদায়েতটা হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে। হেদায়েতের মালিক স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ছিলেন না। আসুন আমরা এইবারে জেনে আসি হাদিস হতে এবং কোরআন হতে। অনেকেই বুঝতে পেরেছেন কার কথা বলতে চাচ্ছে। আবু তালিব রাদিয়াল্লাহু, আবু তালিব আল্লাহ রাসূলের চাচা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা ছিলেন। আল্লাহ রাসূলের ছোটবেলা থেকে তাকে মানুষ করেছিলেন আল্লাহ রাসূলকে আবু তালিব, এবং এতই বেশি ভালোবেসেছেন এবং তার অবদান যে এত বেশি যে তিনি জীবিত থাকাকালীন আল্লাহ রাসূলকে হত্যা করার মতো দুঃসাহস কেউ করেননি। সারাটা জীবন আল্লাহ রাসূলকে আগলিয়ে রেখেছিলেন। যারা সিরা পড়েন, তারিখ পড়েন, তারা নিশ্চয় জানেন ইবনে আসির, ইবনে হিশাম আর রাহিকুল মাখতুম, নবী রহমত ইত্যাদি বইগুলোর মধ্যে বিস্তারিত আলোচনা আছে। এছাড়াও বুখারী, মুসলিম সহ অন্যান্য হাদিস গ্রন্থগুলোতে আবু তালিবের জাহান্নামের সর্বনিম্ন শাস্তি সম্পর্কিত অধ্যায়ও আছে। সম্মানিত ভাইরা, চলুন শুনে আসি। আনিন নু'মান ইবনে বাশির রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আহওয়ানা আহলিন নারি আযাবান মিনান আযাবান, জাহান্নামের সর্বনিম্ন শাস্তি বা সর্বতুচ্ছ, আহওয়ানা সর্বতুচ্ছ, নিকৃষ্টার্থে সর্বতুচ্ছ শাস্তি হচ্ছে কি, মাল্লাহু নালানি ওয়া শিরকানি মিনান নারি, যার রয়েছে দুটি জুতা, অর্থাৎ দুটি জুতা পরিয়ে দেওয়া হবে। ওয়া শিরকানি মিনান নারি, আগুনের দুটি জুতা পরিয়ে দেওয়া হবে যার থাকবে দুটি ফিতা। তাহলে কি হবে? ইয়াগলি মিনহুমা দিমাগুহু, আর ওই ব্যক্তির যাকে পরিয়ে দেওয়া হবে তার মগজগুলো টকবগিয়ে ফুটন্ত অবস্থায় ফুটতে থাকবে, মগজগুলো ফুটতে থাকবে। হাদিসে এসেছে কামা ইয়াগলিল মিরজালু, কামা ইয়াগলিল মিরজালু, যেমন কয়রা ফুটতে থাকে, কয়রাতে পাতিলে যেমন ফুটতে থাকে, ফুটন্ত কোনো কিছু টকবগিয়ে উঠতে থাকে, ঠিক এরকম ভাবে মগজটা ফুটতে থাকবে। মুসলিমে এসেছে এরকম শব্দ, জামরাতান ইত্যাদি শব্দ বুখারীতে এসেছে, অন্যান্য হাদিস গ্রন্থে তো এসেছে। এবং এটা হচ্ছে জাহান্নামের সর্বনিম্ন শাস্তি, সবচাইতে হালকা শাস্তি। ইবনু আব্বাস হতে বর্ণিত, মুসলিমেরও আর একটি হাদিসে এসেছে ইন্না আহওয়ানা আহলিন নারি আযাবান আবু তালিব, আবু তালিব হচ্ছে জাহান্নামের সর্বনিম্ন শাস্তি, মানে সবচাইতে কম শাস্তি তার হবে। অতঃপর ইবনু আব্বাস হতে অপর একটি হাদিসে এসেছে, আল্লাহ রাসূল, অনেক বড় হাদিস, আল্লাহ রাসূল বললেন যে আবু তালিব এত কিছু করেছেন, এত অবদান রেখেছেন, তার জন্য কি কিছুই করা যাবে না? আপনি কি কিছুই করবেন না? তখন আল্লাহ রাসূল বললেন, আমার সুপারিশ ক্রমে ইনশাআল্লাহ কিয়ামতের দিনে তার জাহান্নামের শাস্তি কম করে দেওয়া হবে। একবার চিন্তা করুন, আল্লাহ রাসূলকে কেমন ভালোবাসতেন আবু তালিব। শিয়াবে গিরিখাতে, অর্থাৎ বন্দী অবস্থায়, আল্লাহ রাসূলের 3 বছর বন্দী অবস্থায় আল্লাহ রাসূলকে আগলিয়ে থেকেছেন এবং তার সাথে ছিলেন, তার খিমাতে ছিলেন। এবং রাহিকুল মাখতুমে এসেছে যে আল্লাহ রাসূলকে বললেন, এক কোথায় যেন পড়লাম যে হে আমার বৎস, তুমি যাও আমার খিমাতে যাও, আমার ঘরে যেয়ে শুয়ে থাকো, আর আমি তোমার এখানে শুয়ে থাকি, যদি তোমাকে হত্যা করে তাহলে তারা যেন আমাকেই হত্যা করে। কেমন ভালোবাসা।
আল্লাহ রাসূলও ভালোবাসতেন। আল্লাহ রাসূল খুবই ভারাক্রান্ত হৃদয় ছিলেন। যেই সময়গুলোতে কয়েকটি আল্লাহ রাসূলের জীবনীতে পাওয়া যায়, কয়েকটি সময় আল্লাহ রাসূল খুবই ভারাক্রান্ত ছিলেন এবং কেঁদেও ছিলেন। তার মধ্যে একটি হচ্ছে আল্লাহ রাসূলের মার কবর যখন জিয়ারত করতে যাচ্ছিলেন আল্লাহ রাসূল, আল্লাহ তাআলা কবর জিয়ারতের অনুমতি দিয়েছেন, কিন্তু দোয়া করার অনুমতি দেননি। আল্লাহ রাসূল সেদিন কেঁদেছিলেন। এরকম আরো অনেক ইতিহাস পাওয়া যায় আল্লাহ রাসূলের জীবনীতে। আল্লাহ রাসূল ভারাক্রান্ত ছিলেন। যখন আবু তালিব মারা যাচ্ছিল তখন মুমূর্ষু অবস্থায় সকলেই তার পাশে গিয়েছিল, তিনি ছিলেন নেতা কুরাইশদের। আল্লাহ রাসূল বললেন, কুলিয়া আম্মি লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাতান ফাকাত, হে আমার চাচা, আপনি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ এই বাক্যটি বলুন। লা আশহাদু লাকা বিহা ইনদাল্লাহ, আমি এই কালেমার মাধ্যমে ইনশাআল্লাহ সুপারিশ করব আল্লাহ তাআলার কাছে আপনার জন্য। আবু জেহেল আরো অন্যান্য কাফেরেরা তখন তাকে বলতে লাগলো, আতার গবু আন মিল্লাতি আবু আব্দুল মুত্তালিব, হে আবু তালিব, আপনি কি আব্দুল মুত্তালিব আপনার পিতার ধর্ম ছেড়ে যাবেন? বাপ দাদার যারা দোহাই দেন, অন্য একদিন বলবো কোরআন হাদিস থেকে ইনশাআল্লাহ, বাপ দাদার দোহাই কেন দেওয়া যাবে না? ধর্মের ক্ষেত্রে কোরআন হাদিস পেলে সেটাকে কেন মেনে নিতে হবে? দেখেন যখন বলছিল আতার গবান মিল্লাতে আব্দুল মুত্তালিব, আবু জেহেল বলছিল আপনি কি আব্দুল মুত্তালিবের ধর্ম থেকে সরে যাবেন? বিভিন্ন ইতিহাস গ্রন্থগুলোতে এসেছে যে মুহাম্মদ আমি যাব না ইত্যাদি। সরাসরি এসেছে ইবনে হিশামে, জোয়ান আলা মিল্লাতে আব্দুল মুত্তালিব, আমি আব্দুল মুত্তালিবের ধর্মের উপরে বেদিন হয়ে মারা গেলেন। আল্লাহ রাসূল নিশ্চয় ব্যথিত হলেন এবং বলছেন, লা আশহাদু লাকা মা লাম উনহা আনহু, যতক্ষণ পর্যন্ত না আমাকে মানা করা হবে ততক্ষণ পর্যন্ত আমি আমার চাচার জন্য দোয়া করতেই থাকব। তাফসীর গ্রন্থগুলোতে এসেছে সূরা তাওবার 113 নম্বর আয়াতে আল্লাহ তাআলা নাজিল করে দিলেন যে নবী এবং মুমিনদের জন্য উচিত নয় যারা কাফির অবস্থায়, মুশরিক অবস্থায়, শিরিক অবস্থায় মারা গেছে তাদের জন্য দোয়া করা। আল্লাহু আকবার। আল্লাহ রাসূলকে সান্ত্বনা দেবার জন্য আরো একটি আয়াত সূরা কাসাসের মধ্যে আল্লাহ তাআলা নাজিল করলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, আপনি যাকে ভালোবাসেন তাকে আপনি হেদায়েত করতে পারবেন না। ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি, ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা, আল্লাহ তাআলা যাকে চান তাকে হেদায়েত করবেন। এজন্য হেদায়েতের দোয়া করবেন। দোয়া, কোরআন হাদিসের যেগুলো দোয়া আছে সেগুলো দোয়ার অর্থগুলো ভালো করে দেখবেন, লক্ষ্য করবেন, দেখবেন সেখানে আল্লাহ তাআলার কাছ থেকে তৌফিক চাইতে হয়। আল্লাহ আমাকে এটা করার তৌফিক দান করুন। তো আসুন আমরা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। আমার পিতা, আল্লাহ তাকে জান্নাতবাসী করুন, এই দোয়াটা সবসময় করতেন যে আল্লাহ আমার মৃত্যুর সময় যেন তোমার মধুমাখা কালেমা জবানের দ্বারা বাহির হয়, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি আমার পিতার ব্যাপারে, তিনি কালেমা পড়া অবস্থায় এবং ফজরের পরপর সালাত আদায় করার পরপর সবসময় সালাম দিচ্ছিলেন এবং আলহামদুলিল্লাহ কিছুক্ষণ আগে কালেমা পড়েছিলেন, মৃত্যুর আমার হাতে মারা গিয়েছিলেন। তো আসুন আমরা সকলে আল্লাহ তাআলার কাছ থেকে হেদায়েত কামনা করি, আল্লাহ তাআলার কাছে হেদায়েত কামনা করি। হেদায়েতের কথা আসলে বড় কষ্ট হয় মনে, যে আল্লাহ যদি কাউকে হেদায়েত না দেন তাহলে মৃত্যুর আগে সে বেঈমান হয়ে মারা যাবে। সুতরাং সবসময় আমরা প্রার্থনা করি, আল্লাহ আপনি আমাদেরকে মৃত্যুর আগে হেদায়েত অবস্থায় এবং আপনার মধুমাখা কালেমা পড়তে পড়তে যেন আমরা মারা যাই। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।